এখন আমরা আলোচনা করব হচ্ছে তাও অর্থনীতি প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের পাঠ 2.2। এখন আলোচনা করব ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি। ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি, অর্থাৎ ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধিটা আসলে কি? বিধি মানে law of diminishing marginal utility, ঠিক আছে? ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি। অর্থাৎ আমরা একটা জিনিস খেয়াল করি যে একই সময়ে একই জায়গায় বসে যদি আমাকে একই জাতীয় দ্রব্য খেতে দেওয়া হয়, তাহলে দেখবে যে কি ওই দ্রব্যের প্রতি আমার তৃপ্তিটা ক্রমান্বয়ে কমে আসবে, আর তাই না? মনে করো আমি একজনের বাসায় বেড়াতে গেলাম, সে আমাকে ওই যে এক প্লেট 5টা মিষ্টি দিল, সেখান থেকে আমি প্রথমে ক্ষুধার্ত ছিলাম হিসেবে আমি প্রথম মিষ্টিটা খুব আগ্রহ নিয়ে তৃপ্তি নিয়ে খেলাম, সেই হিসাবে এটার প্রতি আমার আগ্রহটা উপযুক্ত ছিল বেশি। এখন একটা মিষ্টি খাবার পর স্বভাবতই আমার ওই দ্রব্যের প্রতি একটা আগ্রহ কমে আসছে। এখন আমাকে আবার বললো স্যার আর একটা মিষ্টি খান, তারপরে দ্বিতীয় মিষ্টি খাওয়ার খেলাম, প্রথম মিষ্টির তুলনায় দ্বিতীয় মিষ্টিতে আমার উপযুক্ত হবে কম, তার মানে এটার মান দিলে মনে করো 4। এরপর বললো আরও একটা মিষ্টি খান, আরও একটা মিষ্টি খেলাম, মানে তৃতীয় মিষ্টি। এখন ওটার থেকে আমার উপযোগ আসছে কত, যেহেতু 1 2 দুইটা মিষ্টি খেলাম, এখন এটার থেকে আরও একটু উপযোগ কমে যাবে, এটার থেকে আসলাম বলবো 3। এভাবে চতুর্থ থেকে মনে করো 2, পঞ্চম থেকে 1, এভাবে ষষ্ঠ থেকে মনে করো 0, সপ্তম থেকে আরও -1। তাহলে এভাবে ওকে, তাহলে একই সময়ে একই দ্রব্য যদি আমরা ক্রমাগত ভোগ করতে থাকি, ওই দ্রব্যের প্রতি আমাদের উপযোগ ক্রমান্বয়ে কমে, এটাকেই বলা হয় ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি। কথা বুঝে আসছে? এই বিধিটি নিয়ে সর্বপ্রথম আলোচনা করেছিলেন জার্মান অর্থনীতিবিদ হারম্যান হেনরিক গোসেন্স নামের একজন অর্থনীতিবিদ। 1990 সালে উনি প্রথম এই ধারণাটি প্রদান করেন, কিন্তু পরবর্তীতে আলফ্রেড মার্শালের হাতে এটা পরিপূর্ণতা লাভ করে। ঠিক আছে? তাহলে এই বিধির কিছু অনুমিত শর্ত আছে। শর্তগুলো হচ্ছে কি, এই বিধিটাকে বাস্তবায়ন করার জন্য যে উপযোগগুলোর কথা বললাম সেই উপযোগগুলোকে সংখ্যা দিয়ে পরিমাপ করা সম্ভব হতে হবে এবং উপযোগের যে একটা সময়টা হবে নির্দিষ্ট সময় হতে হবে এবং দ্রব্যের এককগুলো পর্যাপ্ত পরিমাণে হতে হবে। আর যাকে দিয়ে আমরা এটা প্রয়োগ করব বা বাস্তবায়ন করব সেই বক্তাটা হতে হবে যুক্তিশীল, পাগলকে দিয়ে এই উপযোগ বাস্তবায়ন সম্ভব নয়। ঠিক আছে? ওকে, গুড। এবার এই ক্রমহ্রাসমান উপযোগ বিধিটাকে আমরা যদি একটু সূচির মাধ্যমে দেখাই, সূচির মাধ্যমে দেখার আগে একটা উদ্দীপক পড়ি, এটা একটা বোর্ডে আসা উদ্দীপক। প্রশ্নে বলা হচ্ছে যে কি, রিম দোকানে গিয়ে একটি কলম কিনল, কলমটি থেকে সে 4 ইউটিল উপযোগ পেল। তাহলে কলম কিনছে কয়টি? একটি, মানে প্রথম কলম। সে প্রথম কলম থেকে উপযোগ পেল কত? 4 ইউটিল। খেয়াল করিও, ঠিক আছে। তারপরে বললো যে কি, রিম দুটি কলম থেকে উপযোগ পেল 7 ইউটিল। তাহলে দুটি কলম কেনার পর তার উপযোগ হলো কত? 7। তারপরে তিনটি কলম থেকে সে উপযোগ পেল 9 ইউটিল, তাহলে তিনটা কেনার পর তার উপযোগ হলো কত? 9। তারপরে বলছে কি, চারটি কলম কিনে তার উপযোগ হলো 10 ইউটিল, তার মানে চারটি কলম কেনার পর তার উপযোগ হলো 10। এই সবগুলো হচ্ছে মোট উপযোগ, এগুলো হচ্ছে কি মোট উপযোগ। এখন প্রশ্ন করা হচ্ছে যে এখান থেকে উদ্দীপকের তথ্যের আলোকে বিশ্লেষণ করো যে প্রান্তিক উপযোগ ক্রমহ্রাসমান। প্রান্তিক উপযোগ কি? ক্রমহ্রাসমান। তো এখানে তো প্রান্তিক উপযোগটাই দেওয়া নাই, আমি ক্রমহ্রাসমান কিনা না ক্রমবর্ধমান না স্থির, এটা আমি কেমনে বুঝবো? প্রান্তিক উপযোগকে দেওয়া আছে নাই, তাহলে আমাকে বের করে নিতে হবে। আসো আমরা এটা বের করি। একটি কলম থেকে যখন সে 4 ইউটিল উপযোগ লাভ করলো, মোট উপযোগ, সেটাই হলো প্রান্তিক উপযোগ, ঠিক না? সেটাই কি প্রান্তিক উপযোগ। তারপর দুটি কলম কেনার পর তার উপযোগ হলো কত? মোট 7। তাহলে 4 থেকে 7 কতটুকু বাড়ছে? 3। তারপরে তিনটা কলম কেনার পর তার মোট উপযোগ হলো কত? 9। তাহলে 7 থেকে 9 আসছে, মানে কতটুকু বাড়ছে? 2। এটা হলো প্রান্তিক। এরপরে 4টি কলম কেনার পর তার উপযোগ হলো 10, তাহলে 9 থেকে 10 কতটুকু বাড়ছে? 1। এই হলো প্রান্তিক উপযোগের মান। এবার এইটার ভিত্তিতে যদি আমি চিত্রের রূপ দিই তাহলে চিত্রটা কীরকম হয়? ভূমিকে দ্রব্যের একক দেখালাম, লম্বকে প্রান্তিক উপযোগ দেখালাম। তাহলে দ্রব্যের একক হচ্ছে কি একটা, দুইটা, তিনটা, চারটা কলম, তাই না? প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ কলম, চারটা কলম। মোট প্রান্তিক উপযোগ কত? 1 থেকে 4 পর্যন্ত। তাহলে সমান সমান করে নাও, 1 2 3 4, ঠিক আছে? একটু মনে হচ্ছে এটা বড় ছোট হয়েছে। প্রথম একক কলমের বেলায় মোট উপযোগ কত? 4।
দ্বিতীয় একক কলমের বেলায় মোট উপযোগ সরি প্রান্তিক উপযোগ কত? 3। প্রান্তিকটা বলবে। চতুর্থ একক কলমের বেলায় প্রান্তিক উপযোগ কত? 2। এভাবে চতুর্থ এককের বেলায় 1। এখন আমরা ভূমি অক্ষকে দেখালাম দ্রব্যের একক, লম্বকে দেখালাম প্রান্তিক উপযোগ MU। যখন প্রথম একক কলম কিনা হয় তখন তার প্রান্তিক উপযোগ হচ্ছে 4, সম্পর্ক নির্দেশকারী বিন্দু হলো এ। দ্বিতীয় একক কলমের বেলায় তার প্রান্তিক উপযোগ হলো 3, সম্পর্ক নির্দেশকারী বিন্দু বি। তৃতীয় একক কলমের বেলায় তার প্রান্তিক উপযোগ 2, সম্পর্ক নির্দেশকারী বিন্দু সি। চতুর্থ একক কলমের বেলায় তার প্রান্তিক উপযোগ 1, সম্পর্ক নির্দেশকারী বিন্দু ডি। এবার এ বি সি ডি বিন্দুগুলো যোগ করলে যে রেখাটা পাওয়া যায় সেটাই হলো কি প্রান্তিক উপযোগ বা MU রেখা। এখন আমার প্রশ্ন ছিল যে কি উদ্দীপকের তথ্যের আলোকে ব্যাখ্যা করো বা বিশ্লেষণ করো যে প্রান্তিক উপযোগ ক্রমহ্রাসমান, তাই না? তাহলে আনসারটা বলো, প্রান্তিক উপযোগ 4 থেকে 3-এ আসছে, কমছে না বাড়ছে? আবার 3 থেকে 2-এ গেছে, বাড়ছে না কমছে? কমছে। 2 থেকে 1-এ গেছে, বাড়ছে না কমছে? তার মানে এখান থেকেও আমরা বলতে পারি যে প্রান্তিক উপযোগ ক্রমান্বয়ে কমতেছে, তার মানে ক্রমহ্রাসমান। আবার চিত্রও দেখা যাচ্ছে দেখি চিত্রটা বাম দিক থেকে ডান দিকে নিম্নগামী। তাহলে সূচির আলোকে যে চিত্রটা অঙ্কন করা হয়েছে সেটা বিশ্লেষণ করলে দেখা যায় যে চিত্রটি বাম দিক থেকে ডান দিকে নিম্নগামী, অর্থাৎ প্রান্তিক উপযোগ ক্রমহ্রাসমান। কথা ক্লিয়ার? এভাবে আমরা প্রান্তিক উপযোগ যে ক্রমহ্রাসমান সেটা ব্যাখ্যা করতে পারি। আবার ঠিক একই যদি উদ্দীপক দিয়ে প্রশ্ন করা হয় যে উদ্দীপকের আলোকে টিইউ রেখা অঙ্কন করো, পারবো না? আমরা এর আগের ক্লাসে যে এর আগের পার্টে পার্ট 2.1-এ যেটা দেখালাম, জাস্ট এক তোমার ভূমি অক্ষে দেখাবো দ্রব্যের একক, লম্বকে দেখাবো কি টিইউ, তাহলে টিইউ রেখাটা অঙ্কন করা সম্ভব। ঠিক আছে? এখানে মূলত আমি দেখাচ্ছি শুধু প্রান্তিক উপযোগ যে ক্রমহ্রাসমান হয় সেটাই ক্রমহ্রাস, এটাকে বলা হয় ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি। ক্লোজ করে।